আসো ছোট্ট করে আমরা ওরাল রিহাইড্রেশন সলিউশন বা ওআরএস সম্পর্কে জেনে নেই। তো Richard Alan Cash, doctor Richard Alan Cash সম্পর্কে আগে একটু জেনে নিব, কারণ হচ্ছে এই ভদ্রলোক দুই হাজার চব্বিশ সালের বাইশে অক্টোবর পরলোক গমন করেন। তিনি ছিলেন কে? তিনি খাবার স্যালাইন বা ওআরএস, ওরাল রিহাইড্রেশন সলিউশনের ফর্মুলার চূড়ান্ত রূপ দিয়েছিলেন এবং উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে অবদানের জন্য, মানে অবদানটা কিভাবে হয়েছে, ওই যে শরণার্থী শিবির, শরণার্থী শিবিরে এই ওরাল স্যালাইনের জন্য, মানে ওআরএস, ওরাল রিহাইড্রেশন সলিউশন সবাইকে দিয়েছে, এজন্য হচ্ছে Friends of Liberation War Honour প্রদান করা হয়েছিল উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ অবদান স্বরূপ। ডক্টর রিচার্ড অ্যালান ক্যাশ ওরস্যালাইনের ফর্মুলার চূড়ান্ত রূপ দিয়েছিল। মৃত্যুবরণ করেন বাইশে অক্টোবর দুই হাজার চব্বিশ সালে। Friends of Liberation War Honour প্রদান করা হয় বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। ডাক্তার রফিকুল ইসলাম, ঢাকা মেডিকেল কলেজের ডাক্তার, ডাক্তার রফিকুল ইসলামই হচ্ছে ওআরএস বা ওরাল রিহাইড্রেশন সলিউশনের প্রধান উদ্ভাবক, মানে প্রধান এই যে গবেষণা যে করে ওরাল রিহাইড্রেশন সলিউশনটা তৈরি করা হয়েছিল, বিভিন্ন বিজ্ঞানীদের মধ্যে প্রধানতম বিজ্ঞানী ছিলেন আমাদের ডাক্তার রফিকুল ইসলাম। মূল আবিষ্কারক হিসেবে তাকে স্বীকৃতি দেওয়া হয়। তিনি ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেন, আইসিডিডিআরবিতে যোগ দেন উনিশশো ষাট সালে, মানে হচ্ছে তোমার আইসিডিডিআরবি আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র। স্বাধীনতা যুদ্ধের সময় শরণার্থীদের কলেরা রোগে আক্রান্ত হলে বাঁচাতে এই স্যালাইন পদ্ধতি প্রয়োগ করেছিলেন তিনি। এই যে এই ওআরএস কিন্তু কলেরা, ডায়রিয়া ইত্যাদি রোগে খুবই হেল্পফুল। এই ওআরএস উনিশশো আশি সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ওরস্যালাইনকে স্বীকৃতি প্রদান করে। তো স্বীকৃতি প্রদান করেন কবে WHO? উনিশশো আশি সালে ওরস্যালাইনকে। এই আবিষ্কারটি বিশ্বজুড়ে ডায়রিয়া জনিত মৃত্যু, শিশুদের মৃত্যু কমাতে বিপ্লব এনেছে। এজন্য the Lancet, মানে স্বাস্থ্য বিষয়ক যে বিখ্যাত সাময়িকী, সেটা চিকিৎসা বিজ্ঞানের বিংশ শতাব্দীর সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কার হিসেবে আখ্যায়িত করেছে এই ওরস্যালাইনকে। এবং এই উনত্রিশ জুলাই বিশ্ব ওআরএস দিবস হিসেবে পালিত হয়। কবে বিশ্ব ওআরএস দিবস পালিত হয়? উনত্রিশে জুলাই। তারিখটা মনে রাখার চেষ্টা করবে। ওআরএস দিবস বা ওরস্যালাইন দিবস হিসেবে পালন করা হয় উনত্রিশে জুলাই। মূল আবিষ্কারক ডক্টর রফিকুল ইসলাম, মূল ফর্মুলা দেন doctor Richard Alan Cash. Friends of Liberation Honour প্রদান করা হয়েছিল কাকে? ডাক্তার রিচার্ড অ্যালান ক্যাশকে।